নমস্কার বন্ধুরা, সোনালি রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ বানাবো আলু ফুলকপির তরকারি দিয়ে পুর পিঠে। এইরকম ঝাল ঝাল Phulkopir pithe কত সহজে বানিয়ে নিচ্ছি সেটাই আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করে নেব। এর জন্য প্রথমে গরম জল করে নেব। এবার একটা বাটির মধ্যে চালগুড়ি নিয়ে গরম জলটা একটু একটু করে দিয়ে একটা চালগুড়ির ডো বানিয়ে নেব আর সঙ্গে অ্যাড করে নেব এক চিমটি লবণ। ডো বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার শুকনো কড়ার মধ্যে এক চামচ জিরে দিয়ে জিরেটাকে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেব। জিরে থেকে খুব ভালো যখন একটা গন্ধ বেরোবে তখন জিরেটাকে তুলে নেব। এখন ওই কড়াতেই অল্প একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কাগুলোকে ভেজে তুলে নেব। এবারে জিরে আর শুকনো লঙ্কাগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। ওই কড়াতেই শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে নেব। শুকনো লঙ্কা আর গোটা জিরে নাড়তে নাড়তে যখন সুন্দর স্মেল বেরোবে তখন আলু আর ফুলকপি আর টমেটোটা তেলের মধ্যে দিয়ে দেব। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আলু আর ফুলকপির সাইজটা কিন্তু খুব ছোট ছোট করে কাটতে হবে, যেরকম আমি এখানে কেটেছি। এবার অ্যাড করে দেব লবণ, আর লবণটাকে দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়ব। আরও কিছুক্ষণ পর দিয়ে দেব আদা বাটা, আর আদা বাটাটাকেও এই আলু আর ফুলকপির সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আদার গন্ধটা কেটে গেলে দিয়ে দেব কালারিংয়ের জন্য এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকেও খুব ভালো করে মিক্সড করে নেব। আলু আর ফুলকপি ভালো ভাজা হয়ে এসেছে। এবার যে আগে থেকে লঙ্কা আর জিরে গুঁড়ো করে রেখেছিলাম সেটা নামানোর আগে দিয়ে দেব। জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। পিঠের জন্য পুর রেডি হয়ে গেছে। এবার পিঠেটা তৈরি করে নেব। এখন অল্প অল্প চালগুড়ি মাখা নিয়ে হাতের সাহায্যে ছোট ছোট লিচি বানিয়ে নেব। এবার লিচিটাকে এইভাবে আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়ে একটা গোল আকারে শেপ দেব। এবারে একটা ছোট চামচ দিয়ে এই গোল আকারের শেপের মধ্যে পুর ভরে দেব। আর পিঠের মুখটাকে এইভাবে হাত দিয়ে দিয়ে চেপে চেপে ভালোভাবে বন্ধ করে দেব। পরপর একে একে সব পিঠেগুলো এইভাবে রেডি করে নেব।
সাধারণত তরকারির পিঠেগুলো আকারে অনেকটাই বড় হয়, যাতে করে তরকারির পুরটা অনেকটাই পিঠের মধ্যে দেয়া যায়। সব পিঠেগুলোর পুর ভরা হয়ে গেছে। এবার হাঁড়ির মধ্যে জল গরম করে এরকম ছিদ্র ছিদ্র একটা বড় আকারের বাটি বসিয়ে ওর মধ্যে পিঠেগুলোকে একে একে দিয়ে দেব। এবার ভালো করে ভাপানোর জন্যে ওপর থেকে চাপা দিয়ে দেব। ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট পর পিঠেগুলোকে আস্তে করে নামিয়ে নেব। কত সহজেই তৈরি হয়ে গেল তরকারির ঝাল ঝাল পিঠে। দেখুন পিঠেটা কতটা সফট ও সুন্দর হয়েছে। এই রকম বিভিন্ন পিঠে পুলির রেসিপি পেতে আপনারা সোনালির রেসিপি চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর খুব ভালো থাকবেন।